দেবতাখুম। দেবতাখুম বান্দরবানের রোয়াংছড়ি উপজেলার শিলবাঁধাপাড়ায় অবস্থিত। বান্দরবানকে বলা হয় খুমের স্বর্গরাজ্য। বান্দরবানের এই খুমের স্বর্গরাজ্য বেশ কিছু মাস বন্ধ থাকার কারণে এখানে পর্যটকরা যেতে পারেনি। কিন্তু লাস্ট 2025 সালের 11ই ফেব্রুয়ারি যখন বান্দরবানের এই খুমের স্বর্গরাজ্যকে খুলে দেওয়া হয়েছে, তখন থেকে অ্যাডভেঞ্চার প্রেমীদের এখানে বেশ উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আপনারা বান্দরবানের দেবতাখুম কীভাবে আসবেন তা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, তাই সেই বিষয়টা না হয় আমি নাই দেখালাম। আমি শুধু বান্দরবানের দেবতাখুমের নৈসর্গিক সৌন্দর্যটা আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব আমার এই ছোট্ট ভিডিওতে। অ্যাডভেঞ্চার প্রেমীরা ঘুরতে পছন্দ করেন প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবনের এই পাহাড় থেকে ওই পাহাড়। বছর জুড়ে ছুটে যান পাহাড়ের আনাচে কানাচে ছড়িয়ে থাকা সৌন্দর্যের খোঁজে। বান্দরবনে ছড়িয়ে থাকা অসংখ্য মণিমুক্তার মধ্যে জনপ্রিয় স্পট হচ্ছে দেবতাখুম। খুমের গভীরতা এখানে 50 থেকে 70 ফিট আর দৈর্ঘ্য 600 ফিট। পাহাড় ট্রেকিং বারবারই রোমাঞ্চকর। এই রোমাঞ্চের হাতছানিতে আপনি যখনই ট্রেকিং করে দেবতাখুম এসে পৌঁছাবেন, প্রাকৃতিক রূপ লাবণ্য দেখে আপনি মুগ্ধ হতে সত্যি বাধ্য হবেন। দুই পাশে উঁচু পাথরের ঢাল, কলকল শব্দে বয়ে যায় পাহাড়ি ঝিরি, আর শুনশান খুমের পাহাড় নিয়ে আবিষ্কার করেন ভিন্ন এক স্বর্গীয় পরিবেশ, যে পরিবেশে নিজেকে বিলীন করে দিতে ইচ্ছে করে বারবার প্রকৃতির মাঝে। দেবতাখুম আসলে আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণে এনার্জি নিয়ে আসতে হবে, because পাহাড়ের আঁকাবাঁকা ঝিরিপথ বেয়ে আপনাকে কিন্তু এখানে পৌঁছাতে হবে। বান্দরবানের স্বর্গরাজ্য খ্যাত এই দেবতাখুম আসলে আপনি নিজেকে নতুনভাবে খুঁজে পাবেন। এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশ আসলে ঠিক কতটা সুন্দর, তার মধ্যে বান্দরবানের এই দেবতাখুম আরও কতটা সুন্দর। কোনো কোলাহল নেই, কোনো নেটওয়ার্ক নেই, চারিদিকে নিস্তব্ধ শুনশান নীরবতা। এ যেন এক ভুতুড়ে পরিবেশ। ফোঁটা ফোঁটা পানির শব্দে আরও ভুতুড়ে মনে হবে পরিবেশটা। বিশাল দুটি পাহাড়ের মাঝ দিয়ে চলে গেছে পথ, যা ভেলায় করে পাড়ি দিতে হবে। প্রকৃতির খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন এখানটা, যেন মিশে যাবেন প্রকৃতির সাথে। যাওয়ার পরে প্রকৃতি আপনাকে অনুভব করাবে স্বর্গের পথ ঠিক কতটা সুন্দর হতে পারে। তবে বান্দরবানের দেবতাখুমের এই ট্রেলটি যেমন সুন্দর ঠিক তেমনই ভয়ঙ্কর। বর্ষায় গেলে পাহাড়ের রূপে যেমন আপনার চোখ আটকাবে, তেমনি পিচ্ছিল পথুরে পথে পা ফসকে বড় ধরনের বিপদে পড়ার আশঙ্কা থাকে পদে পদে। তো এই ছিল বান্দরবানের দেবতাখুমের প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের তথ্যবহুল কিছু কথা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার বলছি, এটা কোনো আমার ট্রাভেল ব্লগ ছিল না, জাস্ট ইনফরমেটিভ কিছু কথা বলার প্রয়োজন মনে করলাম বা ছোট্ট একটা ভিডিও তৈরি করার ইচ্ছা ছিল তাই করে ফেললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ সামনে আরও অনেক ভালো ভালো ব্লগ আসবে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাল্লাহ ওই সামনের ভিডিওগুলো দেখার জন্য প্রস্তুত থাকবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।